আজকে আমাদের Kaliyaganj ব্লকের ধনকুল অঞ্চলের হরিহরপুর এবং মুজিয়া দুই সংসদ মিলে আমাদের পাড়া আমাদের সমাধান, জনগণের কথা জনগণের সিদ্ধান্তের সম্মান, আমাদের পাড়া আমাদের সমাধান। আজকে এই সমাধান ক্যাম্পে দুই বুথের জনপ লোকেরা এসেছিলেন। তাদের এলাকায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের দশ লক্ষ টাকা করে দিয়েছেন এলাকা উন্নয়নের জন্য। সেই বুথের লোকরা এসে তারা আমাদের এই ক্যাম্পে এসে তাদের বুথে কি কি কাজের প্রয়োজন তারা এখানে তুলে ধরলেন। সর্বোপরি এই দুটা বুথের জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে আমাদের যারা উপভোক্তারা আছেন তারা সবাই এসেছিলেন। তারা আসে তাদের প্রয়োজনীয় যেসব কাজগুলো খুব দরকার সেই কাজগুলো আজকে এই ক্যাম্পের মাধ্যমে তুলে দিলেন। এই কাজ আপনাদের দু হাজার ছাব্বিশে পনেরোই জানুয়ারির মধ্যে বাস্তবায়িত হবে।
সরকারের যে প্রকল্প, যে স্কিম, সেগুলো আজকে বিশ্ব নন্দিত হচ্ছে এবং আলোচিত হচ্ছে, পুরস্কার পাচ্ছে। তো সেরকমই একটা অভিনব উদ্যোগ আমার পাড়া আমার সমাধান। আমরা ইতিমধ্যে বিভিন্ন বুথে এই প্রোগ্রামগুলো চলছে, তাতে গ্রামের মানুষের যে অভূত সাড়া, যে নিজেদের প্রয়োজনে দশ লক্ষ টাকা আমাদের প্রতিটা বুথে দিচ্ছে। আমরা ঠিক নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে গঠনমূলক একটা আলাপ আলোচনা হবে। সেখানে আমাদের সবচেয়ে যে জিনিসগুলো প্রয়োজন, যে রাস্তা রিপেয়ারিং হতে পারে, আইসিডিএস এর চাল রিপেয়ারিং হতে পারে, কোথাও জলের ব্যবস্থা হতে পারে, বা কোথাও পথপাতি হতে পারে। অনেক বুথে আমরা দেখছি, বেশিরভাগ বুথেই দেখতেছি যে নিরাপত্তার জন্য আমরা সিসি ক্যামেরা নিচ্ছি, কুড়ি পঁচিশ হাজার টাকা নেওয়া হচ্ছে, কিন্তু গোটা গ্রামটা আমাদের চোর চামারি মুক্ত হচ্ছে, একদম সিসি ক্যামেরা মুড়ে যাচ্ছে, যেটা সরাসরি থানা থেকে নিয়ন্ত্রিত হবে। যার জন্য আমরা অনুরোধ রাখছি যে আপনাদের আগামী দিনে রাস্তাঘাটের সাথে সাথে নিরাপত্তাটা দরকার। প্রতিটা বুথে কুড়ি পঁচিশ হাজার টাকা করে সিসি ক্যামেরার জন্য ধরে রাখেন, একদম সুন্দর একটা ওটাও কাজ হবে।
পাড়ার সমাধান উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের দুই নম্বর ধনকৈল গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর আবর্তনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে তিনটি বুথের মানুষের পাড়ার সমাধানের মাধ্যমে এলাকার সমস্যার সমাধান করা হবে। রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা, বিদ্যুৎ, এছাড়াও সিসিটিভি বসানোর চিন্তাভাবনা থাকছে এই পাড়ার সমস্যার সমাধানের মধ্য দিয়ে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন রবীন্দ্র সিং, রাজ্যের এইচজি গ্রুপের প্রিন্সিপাল সেক্রেটারি, সুরেন্দ্র কুমার মিনা জেলাশাসক, কিংশুক মাইতি মহকুমা শাসক, হিরণময় সরকার Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি, নিতাই বৈশ্য পূর্ত কর্মাধ্যক্ষ, লতা সরকার নারী ও শিশু কর্মাধ্যক্ষ, দেবব্রত মুখার্জি Kaliyaganj থানার ভারপ্রাপ্ত অধিকারী, এছাড়া সমাজসেবী সঞ্জীব বর্মন সহ অন্যান্যরা।
প্রত্যেক মানুষ নিজের পাড়াতে যে ইস্যুসগুলো আছে সেখানে এখানে তুলে ধরছে এখানে। তো গভর্নমেন্ট এটাই চাইছিল কি আপনাদের পার্টিসিপেশন খুবই প্রয়োজন আছে এখানে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে স্কিম, আপনারা দেখুন আমাদের পাড়ায় আমাদের সমাধান, কি আপনাদের মতামত নিয়ে আপনাদের কি প্রয়োজন আছে তারপরে সিদ্ধান্ত হচ্ছে এখানে। মানে আপনার মতামত, পুরো লেখা আছে আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্ত। তো সেটাই এখানে হচ্ছে আমাদের খুব ভালো লেগেছে কি প্রত্যেক মানুষ নিজে নিজে পাড়াতে কি কি স্কিমগুলো আসছে সেগুলো এখানে নথিভুক্ত করা হচ্ছে। তারপরে ওর কিছু আসতে পারে, বাট আপনাদেরকে এই গ্রুপে যারা আছে আমি একটা রিকোয়েস্ট করবো কি সকালকে সুযোগ দেওয়ার জন্য, শুধু নিজে নিজে বলে দেন চারটে স্কিম দিয়ে দিল তো সেটা তো আমার হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। কিন্তু আমরা এখানে নিজস্ব বেনিফিট জন্য না ভেবে আমাদের পাড়াতে কি সমস্যা আছে সেটা আমরা তুলে ধরবো। ধরুন এখানে দশ মহিলারা আছে, তো এই দশ মহিলার সিদ্ধান্ত নেবে কি আমাদের আশা পাড়া পাড়াতে এই তিনটা মেন সমস্যা আছে। ধরুন দশ বিশ মহিলারা যারা উপস্থিত আছে তারা ডিসিশন নেবে কি হ্যাঁ দিদি এটা তো এই তিনটা ইস্যু আমাদের আগে করা উচিত। ইন্ডিভিজুয়াল বাড়িতে ইস্যু হতেই পারে, আমাদের সবার বাড়িতে কোনো না কোনো সমস্যা থাকেই, বাট আমরা এই স্কিমের মাধ্যমে।
কথাবার্তা হচ্ছে, এটা খুবই ভালো, আমরা এটাই চাই। আমরা চাই আপনাদের স্কিম আপনারাই ঠিক করুন। তো খুব ভালো লেগেছে আমাদের। আজকে আমরা একটা অন্য জায়গা থেকেও এলাম, এরপরে অন্য ক্যাম্পও ভিজিট করতে হবে এবং আমি আশা করব যে আপনারা একটা ভালো অ্যাটমসফিয়ারে এই ডিসকাশন করবেন আর সবাইকে যেন চান্স দেওয়া হবে বলার। আপনার আমাদের যারা এখানে জেলা প্রশাসন থেকে যারা টিম আছে এবং যারা জনপ্রতিনিধি আছেন তাদেরকেও আমার ধন্যবাদ, এরা খুব মন দিয়ে এই ক্যাম্পগুলো অর্গানাইজ করছে। এবং সব থেকে বড় ধন্যবাদ আপনাদেরকে যারা আপনারা এই বৃষ্টির সময়তে ওখানে এসেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। Thank you.